Hello everyone, good morning. আশা করছি তোমরা যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমরাও না বেশ ভালো আছি। আমার আজ আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকের দিনটা ছিল রবিবার, আর এখন ঘড়ির কাঁটাতে সকাল পৌনে সাতটা মতো বাজে। বাইরে কিন্তু বেশ ঝলমলে রোদ উঠে পড়েছে। এদিকে আমার কোনো কাজকর্মই হয়নি। সকালবেলা উঠে নিজে ফ্রেশ হয়ে আগে কিন্তু গোপালের সেবাটা দিয়ে দিয়েছি। আর দেখবে সকালবেলা যদি একবার আয়নার সামনে না আসতে পারি, সারাটা দিন কাজের চাপে আর আয়নার সামনে আসা হয় না। আর আমরা কিন্তু প্রত্যেকটা দিন সকালবেলা নিজের স্কিনটাকে একটু যত্ন করা দরকার। আর আজকে কদিন কিন্তু বেশ গরম পড়ছে, কাজকর্ম করতে একদমই ভালো লাগছে না, তবে কিচ্ছু করার নেই, কাজকর্ম করতেই হবে। এই যে এখন বিছানাপত্রগুলো গুছিয়ে নেব টুকটুক করে। একার সংসার হলেও কিন্তু আমাদের প্রচুর কাজকর্ম থাকে, সেগুলো তো করতে হবে। আজকে কয়েকটা দিন তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারছিলাম না, আমার স্ট্যান্ডও কিন্তু খারাপ হয়ে গেছে, ভীষণ কষ্ট করে ভিডিও করছি। সাথে বাড়ির সামনে যেহেতু কালী পুজো হচ্ছে না, ভীষণ পরিমাণে মাইকের আওয়াজ, কোনো কিছুই করতে পারছিলাম না। যাই হোক, এদিকে টুকটুক করে ঘরের কাজগুলো সেরে নিচ্ছিলাম। যতই ভাবি না কেন একটু সকাল সকাল উঠে সমস্ত কাজকর্মগুলো সেরে নেব, কিন্তু কিছুই করতে পারি না, যেহেতু ছোট্ট একটা বাচ্চা আছে, বুঝতে পারো। তবে চেষ্টা করি যতটুকু কাজ ক্যামেরা অফ করে করে নেওয়ার। আর ভাবলাম চলো এই ঘরের বিছানা চাদরটাও চেঞ্জ করে দিই। আমাকে এই ঘরের বিছানা চাদরটা দুদিন ছাড়া ছাড়া চেঞ্জ করতে হয়, আর না চেঞ্জ করলে ভালো লাগে না। ওই ঘরেরটাও চেঞ্জ করি, তবে যেহেতু বাচ্চা এখানেই বেশিরভাগ সময়টা কাটায়, সেহেতু এই ঘরেরটা বেশি চেঞ্জ করতে হয়। আর ভাবলাম এটা ভিজিয়ে দিয়ে আরেকটা পেতে দেব। আমার ঘরে তেমন কোনো ভালো বিছানার চাদর নেই, কয়েকটা আছে সেগুলো অনেক দিন আগের, তো ভাবলাম ওইটাই বিছাই, যেহেতু বেশ গরম পড়ছে, কটনের চাদরগুলো পাতলে না বেশ আরামদায়ক লাগে।
আর এখন ভালো করে বিছানাটা সুন্দর করে ঝেড়ে পরিষ্কার করে এই চাদরটা পেতে দিয়েছি। চাদরটা কিন্তু অনেক বছর হয়ে গেছে, তবে কালারটা মোটামুটি এখনও ভালো আছে। ওই যে দুই একদিন গেলে না আর ভালো লাগে না। তবে যাই হোক, এখন কাজকর্মগুলো সারতে হবে, কারণ আজকে না ধনতেরাস রয়ে গেছে। কালকে তো ধনতেরাস শুরু হয়েছিল, তবে কালকেও পুজো করেছিলাম, তবে আজকেও সকাল সকাল পুজো টুজোগুলো করে নেব। সবসময় চেষ্টা করি সমস্ত দিকটা ভালো করে গুছিয়ে পুজো আচ্চাগুলো করতে। তবে জানো তো, ধনতেরাসেও কিন্তু আমি কয়েকটা নিয়ম পালন করেছি যেগুলো সংসারের জন্য ভালো, তবে তোমাদেরকে শেয়ার করিনি, কারণ একটা সুগৃহিণী হিসাবে সংসারটাকে আগলে রাখার জন্য, ভালো রাখার জন্য একটা গৃহিণী কিন্তু অনেক কিছুই করে। তবে একটা সুগৃহিণী হিসাবে যেটুকু করা সেটুকু তো করতেই হবে। যাই হোক, কালকে কিন্তু খুব সুন্দর করে পাঁচালি পরে আমি কিন্তু পুজো করেছিলাম। তবে কি বলতো, ওই যে স্ট্যান্ডাতে খারাপ হয়ে গেছে, আর তোমাদেরকে শেয়ার করতে পারিনি। তবে আজকে ভাবলাম ভিডিও না করলে কালকে তোমাদেরকে কিছুই শেয়ার করতে পারবো না, কারণ একটা দিন ভিডিও না দিলে ভালো লাগে না। তবে অনেকটা কষ্ট করে ভিডিও করতে হয়, তার মধ্যে ভিউজের তো যা অবস্থা কি বলবো। যাই হোক, এই যে ঘরটাকে ভালো করে গুছিয়ে নিচ্ছি। সকালবেলা আমার না ঘর দোরগুলো অগোছালো থাকলে ভালো লাগে না। তবে বাচ্চা সকালবেলা কি বলতো, ওই যে একটা কেক খেয়েছে আর সাথে চকলেট দুটো পেয়ে গেছিলো, ও নিজে নিজে নিয়ে নিয়েছে, সেগুলো খেয়ে নিয়েছে। তো ভাবলাম একটু পরে ওকে সকালে টিফিনটা খাওয়াবো, তার আগে আমি ঘরের কাজগুলো সেরে নিই। আসলে একা সংসারে তো সব দিকটা খেয়াল রেখে কাজকর্মগুলো করতে হয়। যাই হোক, এদিকে ঘর দুয়ার যদি গোছানো থাকে না, আমার বেশ ভালো লাগে। তবে তোমাদের তো বললাম আজকে বেশ কয়েকটা দিন ধরে বেশ রোদ উঠছে, সাথে কিন্তু বেশ গরম লাগছিল। আমার যেহেতু এসি রিমোটটা খারাপ হয়ে গেছে, সেহেতু এই ঘরে স্ট্যান্ড পাখাটা নিয়ে রাতেরবেলা ঘুমাতে হয়। ওই ঘরে পাখাটা এতটাই স্পিড কম জানো তো, রাতেরবেলা তো একদমই ভোল্টেজ থাকে না, সেহেতু স্ট্যান্ড পাখাটা চালিয়ে ঘুমাতে হয়। তো যাই হোক, ওই ঘরে আর স্ট্যান্ড পাখাটা রাখার জায়গা হয় না, সেহেতু আবার এই ঘরে রাখতে হয়, মানে টানা হেঁচড়া করতে হয়, সেহেতু আমার কাজের আরও দেরি হয়। যাই হোক, এদিকে বাইরের জায়গাগুলো ঝাড়পাট দিয়ে নিয়েছি, এদিকে জলের গাড়ি আসলো, দুটো ড্রাম জলও নিয়ে নিয়েছি। আর এখন ভাবলাম ঘর দোরগুলো মুছে চানটা করে পুজোটা দিয়ে দেব। সবসময় চেষ্টা করি পুজো আচার দিনে সকাল সকাল সমস্ত কাজগুলোকে নিখুঁতভাবে করে পুজো আচাটা করে নিতে, তাতে না আমার বেশ ভালো লাগে, মন থেকে একটা আলাদা শান্তি পাওয়া যায়। আমার না এরকম বেশ ভালো লাগে, আর পুজো আচার দিনে কাজ করতেও বেশ ভালো লাগে। তবে সব সময় তো আর তোমাদের সাথে সব কিছু শেয়ার করতে পারি না, যেহেতু বাচ্চা নিয়ে সংসার করতে হয় আর একার সংসার। আর জানো তো, ক্যামেরা করতে গেলে না একটু দেরি হয়ে যায়, সে কারণে মাঝে মধ্যে আমি অনেক কিছু স্কিপ করে দিই। যাই হোক, এখন ঘর দুয়ারগুলোকে ভালো করে মুছে নেব। আর যেহেতু আমি ভালো করে ঘরটা ঝাড়পাট দিয়ে নিই, সেহেতু ঘর মুছতে আমার বেশিক্ষণ সময় লাগে না। এখন টুকটুক করে ঘরের প্রত্যেকটা জায়গা ভালো করে মুছে নেব।
আর এদিকে তো বাইরে তাকানো যাচ্ছিল না, মনে হচ্ছে এখন দুপুরবেলা, কিন্তু জানো তো এখন সাড়ে আটটার মতো বাজে, বেশি একটা বাজে না, তারপরও রোদের দিকে একদমই তাকানো যাচ্ছে না, যেটাই দিচ্ছি না কেন সাথে সাথে শুকিয়ে যাচ্ছে। আর আমার বাড়ির চারপাশে তো দেখতে পাচ্ছ খোলা, চারপাশে কোনো গাছপালা নেই, সেহেতু রোদের তেজটা অনেকটা বেশি লাগে। সকালে সূর্য ওঠা আর ডোবা পর্যন্ত কিন্তু রোদটা থাকে। যাই হোক, গরমকালে ভীষণ কষ্ট হয়, শীতকালে কিন্তু ভীষণ ভালো লাগে, অনেকটা রোদ পাওয়া যায়। আর এদিকে দেখো গাছে কিন্তু আমার পুরো ফুলে ভর্তি হয়ে গেছে, প্রত্যেকটা দিন কিন্তু অনেক অনেক ফুল ফুটে, যেহেতু বেশ গরম দিচ্ছে সে কারণে। তবে আমার যেটুকু ফুলের দরকার সেটুকুই তুলি, আরও কিন্তু গাছে অনেক ফুল রয়ে গেছে। তবে আমাদের বাড়ির সামনে দোকান আছে, ওখানেও কিন্তু ফুল পাওয়া যায়, তবে আমার দরকার লাগে না, যেহেতু বাড়িতে বেশ সুন্দর ফুল হয় সেহেতু সে ফুল দিয়ে হয়ে যায়। আর নিজের গাছের ফুল দিয়ে পুজো দিতে কত না ভালো লাগে, তাই না? আর এদিকে পুজোটা কমপ্লিট করে বাচ্চাকে আর আমার কিন্তু সকালের টিফিনটা খাওয়া হয়ে গেছে। মাঝখানে ছেলেকে একটু পড়াতে বসিয়েছি, যেহেতু ভাবলাম একটু পড়াই, যেহেতু এখন স্কুল নেই বুঝতে পারো, তো বাচ্চাকে নিয়ে একটু বসেছিলাম সকালবেলা। এমনিতেই সকালবেলা বসানো হয় না, তবে আজকে একটু বসিয়েছি। আর আজকে কি রান্না করবো বলো তো, একদমই সিম্পল রান্নাবান্না করছি। এদিকে আমি ভাত বসিয়েছি প্রায় সাড়ে এগারোটার সময়, আর এদিকে চিকেন আনার কথা ছিল, আমার বাসুরকে বলা হয়েছিল চিকেন আনতে, তো উনি আস্তে আস্তে দেরি হবে, তো ভাবলাম বাচ্চার জন্য খাবারটা বানিয়ে নিই। আর সেহেতু বাচ্চার খাবারটা রেডি করে ওকে খাইয়ে কিন্তু ঘুমও পাড়িয়ে দিয়েছি। আর দেখতে পাচ্ছ আমাদের ঘরে কীরকম রোদ, আসলে আমাদের জানালার পর্দাগুলো না ভীষণ পরিমাণে হালকা, রোদটা ডিরেক্টলি ঢুকে পড়ে। এখন সাড়ে বারোটার মতো বাজে, জানো তো আস্তে আস্তে রোদের তেজটা অনেকটাই বেড়ে যাচ্ছে, সামনের থেকে পেছনে রোদগুলো চলে যাবে, আর সেহেতু ঘরে একদমই থাকা সম্ভব হয় না। তবে কিছু করার নেই, বাচ্চাকে দুটো ফাঁকা চালিয়ে আমি কিন্তু ঘুম পাড়িয়েছি। সবাই বলে এখন শীতকাল চলে এসেছে, মাঝখানে দুদিন শীত পড়েছে, এখন আবার যা পরিমাণে গরম পড়ছে কাজকর্ম করা একদমই অসম্ভব হয়ে গেছে। এদিকে ছেলে ঘুমাচ্ছে আর আমার ভিডিওর কাজ ছিল সেটা কমপ্লিট করা হয়ে গেছে, তারপরেই চিকেনটা আসলো। আর আমি কিন্তু চিকেনের সমস্ত যাবতীয় মশলাপাতি সমস্ত কিছু আগে থাকতে রেডি করে রেখেছি। আর এই যে চিকেনটা ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর এদিকে ভাবলাম কিছু চিকেন এই যে এই বোলটার মধ্যে রেখে দেবো, কারণ এতগুলো চিকেন আমি তো আর খেতে পারবো না, যেহেতু আমি একা মানুষ। আর বাচ্চা না চিকেনটা তেমন একটা খেতে চায় না, ওর জন্য আমি আলাদা করে মোমো তারপরে চিকেন পকোড়া বানাবো, সেহেতু আলাদা করে আমি চিকেনটা রেখে দিয়েছি। তবে আর আজকে বানানো হবে না, ওই যে কালকে বানাবো। তবে আমার যেহেতু আগে থাকতে সমস্ত মশলাপাতি করা আছে, এখন চিকেনটা রান্না করতে বেশিক্ষণ সময় লাগবে না। তবে চিকেনটা পরিষ্কার করতে আমার বেশ খানিকটা সময় লেগে গেছে। আর এখন দেখো পেঁয়াজটা ভালো করে একটু ভেজে নিয়েছি আর সমস্ত মশলাগুলো একটু কষিয়ে নিয়েছি। আর ভাবলাম চিকেনটা দিয়ে দিই, তারপরে আস্তে আস্তে এটা ভালো করে কষিয়ে নেব।
ছেলে তো ঘুমাচ্ছে, আর এদিকে আমি কিন্তু ঝটাপট করে রান্নাবান্নাটা সেরে নিচ্ছি। আমার সমস্ত কাজকর্ম হয়ে গেছে অনেকক্ষণ আগে। এই যে রান্নাটা হয়ে গেলে আবার একবার রান্নাঘরটা পরিষ্কার করতে হবে। যাই হোক, এই যে আমার রান্না মোটামুটি হয়ে গেছে। চিকেন রান্না করতে আমি মনে করি বেশিক্ষণ সময় লাগে না, যদি আগে থাকতে সমস্ত কিছু গোছানো থাকে তাহলে কিন্তু ঝটাপটও হয়ে যায়। আর এখন কিন্তু তিনটে মতো বাজে জানো তো, তবে রান্নাঘরটা পরিষ্কার করে তারপরে খাওয়া দাওয়াটা করব। আর ছেলেকেও একটু খাওয়াবো, কারণ ছেলেকে আজকে ভাতটা অনেকটা আগেই খাইয়ে দিয়েছি। রান্নাবান্না হয়ে গেলে আমার না ওই যে রান্নাঘরটা পরিষ্কার না করলে ভালো লাগে না। তবে সকালবেলা ডাল ভাত রান্না করেও একবার পরিষ্কার করেছি, আর এখন তো পরিষ্কার করতেই হবে। আর আমার যেহেতু এই যে প্লাস্টিকের উপরে গ্যাসটা বসানো আছে, মানে গ্যাসের চুলাটা আর কি, সেহেতু রান্নাঘরটা পরিষ্কার করতে একটু সময় লাগে। এই যে প্লাস্টিকের মধ্যে তেল ছিটে ভাবটা পড়ে না, ভীষণ ঘষে ঘষে অনেকটা বার পরিষ্কার করতে হয়। আর আমার যেহেতু জলটা বাইরে, বুঝতে পারো অনেকটা সময় লেগে যায়। যাই হোক, গ্যাসটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে না ভালো লাগে না, আর যেটা আমাকে করতে হয় রোজ দিনই। আর এই যে বাইরে তো ভীষণ পরিমাণে বক্স চলছে, আর কথাই বলতে পারছিলাম না তোমাদের সামনে। ছেলেও ঘুম থেকে উঠে পড়েছে আর বলছে মাংস ভাত খাবে, তবে ও তো বেশি খাবে না, যেহেতু একটু ভাত খেয়েছিল। তবে ওখন ওকে একটু খাওয়াবো আর আমি একটু ভাতটা খেয়ে নেব, কারণ একসাথেই রান্নাবান্নাটা করে এই যে থালার মধ্যে নিয়ে নিয়েছি। ভাবলাম আমি খেতে খেতে ওকে একটু খাইয়ে দেব। আর এটা ছিল পরের দিনের, কারণ ওই দিন আর কন্টিনিউ ব্লগটা করতে পারিনি। আর আজকে হলো দীপাবলি। দীপাবলির দিন কিন্তু আমরা বাড়ির চারপাশে প্রদীপ দিই, কারণ দীপাবলির আগের দিন অনেকে চোদ্দো শাক খায়, সাথে চোদ্দো প্রদীপ দেয়, কিন্তু আমাদের মধ্যে ওই নিয়মটা নেই, সেহেতু ওইগুলো আমি করি না, যার যে নিয়ম তাই না। তো সন্ধ্যার সময় আমি কিন্তু অনেকগুলো প্রদীপ সাজিয়ে নিয়েছি, কারণ বাড়ির চারপাশে দেব, তার আগে সন্ধ্যাবাতিটা দিয়ে দিচ্ছিলাম। আর আজকে যেহেতু দীপাবলি, ভাবলাম ঠাকুরকে একটু সন্ধ্যাবেলায় পুজো দেব। তবে আমাদের বাড়ির সামনে না কোনো মিষ্টি দোকান টোকান কিছুই নেই, এমনি দোকান থেকে লাড্ডু দিয়ে ঠাকুরকে পুজো দিয়েছি। আর এখানে কিন্তু আমি তুলসী গাছের নিচে দেওয়ার জন্য ঘি আর সাথে কর্পূর দিয়ে দিয়েছি, কারণ ঘি প্রদীপ কিন্তু দিলে অনেকটা ভালো। আর এখন যেহেতু দামোদর মাস, আর একটা প্রদীপ কিন্তু ঠাকুরকে উৎসর্গ করা অনেকটাই ভালো। আর এদিকে এক এক করে প্রদীপ দিয়ে কিন্তু আমার ছোট্ট বাড়িটাকে খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর এই প্রদীপগুলো কিন্তু অনেকক্ষণ কিন্তু জ্বলেছিল, আর দেখো কত সুন্দর করে প্রদীপগুলো জ্বলছিল। আর ছোট্ট ছোট্ট প্রদীপগুলো আমি কিন্তু আজকে কিনে এনেছি ওই যে বাড়িটাকে সুন্দর করে সাজানোর জন্য।
আর এদিকে গেটের সামনেও দিয়ে দিয়েছি। সত্যি কথা বলতে আমার শ্বশুর শাশুড়ি তো এখানে থাকে না, যেটুকু নিয়ম আমাকে বলে দেওয়া হয়েছে সেটুকু নিয়মই কিন্তু আমি করি। আর কালী পুজো মানে কিছু তো বাজি ফাটাতেই হবে, তো ভাবলাম বাচ্চাকে নিয়ে একটু আমাদের পাড়াতে পুজো হয় ওখানে একটু যাব। আসলে পুজোটা তো মাঝরাতে হবে, তখন তো যেতে পারবো না, ভাবলাম বাচ্চাকে নিয়ে একটু ঘুরে আসবো। তার আগে কিছু বাজি ফাটানো হচ্ছে, আর সাথে ঠাকুরের প্রসাদটাও নিয়ে নিয়েছি। আর আমাদের বাড়ির চারপাশে কিন্তু প্রত্যেকটা বাড়ি কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে, দেখতেও বেশ ভালো লাগছে। আর আমাদের বাড়ির সামনেই কিন্তু কালী পুজোটা হচ্ছিল, তো এখন তো সব গোছগাছ করা হচ্ছিল, তো ভাবলাম একটু দেখে আসি। আর এই যে আমাদের পাড়ার পুজো। তবে চলো বন্ধুরা, আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদমই ভুলো না।